সেমিফাইনাল জয়ের রেশ কাটতে না কাটতেই ফাইনালে নামে আকবর আলীর দল। টপ এন্ড টি টোয়েন্টির ফাইনালে তাদের প্রতিপক্ষ বিগ ব্যাশের দল অ্যাডিলেড স্ট্রাইকার্স। লিগ পর্বে দলটার বিপক্ষে জেতা হয়নি। এবার আক্ষেপ মেটানোর মিশনে মাঠে নামে টাইগারদের হাই পারফরমেন্স ইউনিট। মেগা ফাইনালে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে সাফল্য ধরা দেয় টাইগারদের হাতে। রান আউটের সুবাদে আসে প্রথম উইকেটটা। আবু হায়দার রনির থ্রোতে স্টাম্প ভেঙে জ্যাক উইন্টারের আউট নিশ্চিত করেন আকবর আলী। ইনিংসের দশম ওভারে এসে বাংলাদেশ পায় দ্বিতীয় উইকেটের দেখা। হ্যারি ম্যাথিয়াসকে বোল্ড করেন মাহফুজুর রহমান রাব্বি। হালকা নাচে সেরে নেন উদযাপনও। বাংলাদেশের হয়ে অ্যাডিলেডের তিন নম্বর উইকেট শিকার করেন আফিফ হোসেন ধ্রুব। যদিও ততক্ষণে বারোতম ওভারের মাঝেই তিরাশি রান তুলে শক্ত অবস্থানে অ্যাডিলেড। সেই শক্ত অবস্থানে ধাক্কা দেন রাকিবুল হাসান। তার তোলা উইকেটে ম্যাচে ফেরে বাংলাদেশ। শেষ দিকে বাংলাদেশ আরও দুইটা উইকেট তুলে নেয়, যদিও তাতে বড় পুঁজি থেকে আটকানো যায়নি অ্যাডিলেডকে। একশো আটষট্টি রানের বড় পুঁজি তাদের। কঠিন পরীক্ষা টাইগার ব্যাটারদের সামনে।